নতুন ভিসা নীতি ঘোষণা করতে যাচ্ছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। বৃহস্পতিবার রেডিও পাকিস্তানের খবরে এ তথ্য জানানো হয়। মূলত পর্যটক ও বিনিয়োগকারীদের আকৃষ্ট করতেই এ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। পাকিস্তানের তথ্যমন্ত্রী ফাওয়াদ চৌধুরী বুধবার এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের বলেন, ভিসা নীতি সহজ করার প্রথম পদক্ষেপে সরকার তুরস্ক, চীন, মালয়েশিয়া, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের নাগরিকদের জন্যই ভিসা সুবিধা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এ পাইলট প্রজেক্ট সফল হলে আরও একশো সত্তরটি দেশে এই সুবিধা সম্প্রসারণ করা হবে। তিনি আরো বলেন, নব্বইটি দেশের নাগরিকদের বিজনেস ভিসা দেয়া হবে। অন্যদিকে পঁচপান্নটি দেশের নাগরিকদের জন্য ভিসা অন অ্যারাইভাল সুবিধা দেয়া হবে। বর্তমানে পাকিস্তানের চব্বিশটি দেশের জন্য ভিসা অন অ্যারাইভাল সুবিধা রয়েছে। ইতোমধ্যে করাচি ও লাহোর বিমানবন্দরে যাত্রী শনাক্তকরণে বিশেষ ব্যবস্থা যুক্ত করা হয়েছে। অচিরেই দেশটির অন্যান্য বিমানবন্দরে এ সুবিধা সংযোজন করা হবে। পাকিস্তান সরকার বিদেশি সাংবাদিক, বিশেষ করে পশ্চিমা দেশগুলোর সাংবাদিকদের জন্যেও ভিসা নীতি প্রণয়ন করেছে। এর দ্বারা তারা বিশ্বের অন্য দেশেও পাকিস্তানি সাংবাদিকদের যাতায়াত সহজ হবে বলে আশা করছে। ফাওয়াদ চৌধুরী বলেন, ভারতের নির্বাচন পর্যবেক্ষণ করতে যেসব সাংবাদিক ভারত যেতে ইচ্ছুক তাদের ভিসা দেওয়ার আহ্বান জানিয়ে ভারত কর্তৃপক্ষের কাছে চিঠি দেবে পাকিস্তান।